দেখো সাপটা কিন্তু অনেকটাই শক্তি, ও লাফ দিয়ে বারবার আমাকে আক্রমণ করার চেষ্টা করতেছে।
আস্তে আস্তে
দেখো সাপটা কিন্তু ও আমাকে আক্রমণ করার জন্য অনেকটাই চেষ্টা করতেছে। আসলে আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এই মুহূর্তে একটা সাপ resque কাজে আসছি।
দেখ তো কইছে
চলো গিয়ে দেখি এটা কালীফানুস নাকি খয়ে ফানুস সাপ চায়না চায়ের মধ্যে লাগছে। গ্রামের নাম কি এটা?
লতবদি কাপড় পুরো
লতব্দি গাবুর বুড়া। সাপটা কতক্ষণ আগে পড়ছে?
হ্যাঁ, ঘন্টা 2 ঘন্টা হইব।
ঘন্টা 2 ঘন্টা আগে পড়ছে। আচ্ছা বন্ধুরা, তোমরা সাথে থাকো, চলো গিয়ে দেখি এটা কি সাপ পড়ছে চায়না চায়ের মধ্যে।
সূর্য দে তুই সুন্দর করে বাবা, আমি কার না তো না উঠে
হ্যাঁ, আপনি ফ্যান ম্যান ফিন দিলেন না?
তো দেয় নিছি।
আমি খালি মানুষ খালা
কালি মানুষ কালা
লড়তাছে
ওর মাত্র ও খেত আছে না,
তো ওই যে কেবল লাগে
ওই দিন নিছে গা শুক্রবার নমাজের দিন
যে কোনো
এটার মধ্যে জাল হইতে হইতে থাকে না।
আমার লাগে না। আচ্ছা থাকি কাছে
দর্শক, আমরা কিন্তু ইতিমধ্যে
লাড়ি লাড়ি ডালেন।
গাড়ি আমরা একটা খারাপ
জালের কাছে আইসা পড়ছি অলরেডি।
না না
সাপ উদ্ধার করবে রুহুল আমিন ভাই।
কাটাবো, আর কাটাবো।
কাট লাগবো
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা কিন্তু অবশেষে চায়না চাই বলো, রিং জাল বলো, ম্যাজিক চাই বলো, দেখো চায়না চায়ের ভিতরে অনেক বড় ভয়ঙ্কর একটা সাপ চায়না চায়ের ভিতরে আটকা পড়ছে। সেই সাপটা আমরা উদ্ধার কাজের জন্য আসছি। ও কিন্তু একদম ভয়ঙ্কর একটা সাপ, দেখতেছো সাপটা কিন্তু অনেকটাই বড়, অনেক মোটা একটা কালীফানুস সাপ। হ্যাঁ, কে কোথা থেকে দেখতেছো অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে দেবা। আর আজকে তোমাদেরকে বলবো আমি এই ধরনের সাপে কাটলে কি করণীয়, কি করলে ভালো হবে, তোমরা সাথে থাকো। দেখো সাপটা আমি কিন্তু চায়না চাই থেকে উদ্ধার করার জন্য আসছি। এ দেখো ও কিন্তু একদম ভয়ঙ্কর একটা সাপ, অনেক বড়, অনেক মোটা একটা সাপ।
অনেক বড় এইটা খাওয়া রে
হ্যাঁ, যেটা আমাদের দেশে খোয়াপানো সাপ বলা হয়, সাপটা কিন্তু অনেকটাই বড়, দেখতেছো কিনা?
হয়ে
এই যে দেখো সাপটা কিন্তু অনেক বড়, অনেক মোটা একটা সাপ।
হয়ে না
সাথে করে অনেকগুলা মাছ আছে, হ্যাঁ বৈশা মাছ আছে, টাকি মাছ আছে, এই যে দেখো কাঁকড়া আছে, শামুক আছে। ভয়ঙ্কর একটা বিষধর সাপ আছে, যে সাপ কাটলে তোমার কি বান্ধিছে না ফেস লাগালাইছি, দূরে যাও।
এটা বেশি লড়তো না।
দেখো সাপটা কিন্তু একদম ভয়ঙ্কর একটা সাপ। হ্যাঁ, যেটা আমাদের দেশে কালিফানো সাপ বলি। আসলে যে ধরনের সাপগুলো তোমার ফেনা ফাতে, এই ধরনের সাপ কিন্তু বিষধর সাপ হয়, ভয়ঙ্কর সাপ হয়। তো আমাকে বাংলাদেশের ভিতরে যেই সব সাপগুলা ফেনা ফাতা থাকে, এই ধরনের সাপে কাটলে কি কি করণীয় আজকে সব বিস্তারিত বলবো। সাপে কাটলে আর যাবে না কবিরাজের বাড়ি, হসপিটাল যাও তাড়াতাড়ি। আর কারো ঘরে জোপে যারা যে সাপ থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিবার চেষ্টা করবো উদ্ধার করার জন্য।
এই যে দেখো, আমি কিন্তু চায়না চাই থেকে সাপটা উদ্ধার করার চেষ্টা করতেছি, তোমরা সাথেই থাকো। হ্যাঁ, সাপে কাটলে কিন্তু কখনোই জার ফোঁক দিলে ভালো হয় না। সাপে কাটার সাথে সাথে 90 মিনিটের ভিতরে ভ্যাকসিন নিতে হবে, আর নাইলে কিন্তু তোমার তোমরা সাথে থাকো। দেখো অনেক বড় অনেক মোটা একটা কালিফানো সাপ উদ্ধার করার জন্য আসছি। দেখো সাপটা কিন্তু অনেকটাই বড়, অনেকটাই মোটা। এটা একদম একটা ভয়ঙ্কর সাপ। এই ধরনের সাপে কাটলে কখনো জারফোক
অনলাইন অনলাইন শুনো
কোনো
করবেন না।
শুনো শুনো
হ্যাঁ, সাপে কাটলে কোনো হাঁটা চলাফেরা করা একদম সম্পূর্ণ নিষেধ।
তলবিতে দেন, তলবিতে দেন, তলবিতে দেন।
হ্যাঁ, যে দেখো এই ধরনের সাপ কিন্তু একদম ভয়ঙ্কর একটা সাপ। হ্যাঁ, কখনো জারফোক করাবেন না।
গাতা দিন যাবো তল
সাপে কাটার সাথে সাথে কিন্তু সরকারি হসপিটাল যাইতে হইব। বন্ধুরা তোমরা সাথে থাকো। দেখো ও কিন্তু একদম ভয়ঙ্কর একটা সাপ, চায়না চায়ের ভিতরে পড়ছে। আমরা কিন্তু সাপটা উদ্ধার করার জন্য আসছি। দেখো সাপটা কিন্তু একদম অনেক বড়, অনেক মোটা একটা সাপ।
এদিকে এদিকে
এ দেখো সাপ কিন্তু একদম ভয়ঙ্কর বিষধর একটা সাপ। হ্যাঁ, ও কিন্তু কামড়াইলে কামড় দেওয়ার সাথে সাথে সরকারি হসপিটাল যাইতে হইব। এ দেখো সাপটা কিন্তু অনেকটাই মোটা, একদম 3 থেকে 3.5 হাতের মতো। এ দেখো সাপটা কিন্তু একদম অনেক বড়, অনেক মোটা, চায়না চার ওই মাই গড। এ দেখো সাপটা কিন্তু ছুটার জন্য অনেকটা চেষ্টা করতেছে। আসলে সাপটা কিন্তু হাতে ধরাটা একদম টাফ ব্যাপার, তারপরও ধরে রাখতেছি। আমাদের ভিডিও দেখে কিন্তু সাপ উদ্ধার করার চেষ্টা কেউ করবে না।
কি অবস্থা?
ও দেখো ভয়ঙ্কর একটা সাপ। এ দেখো সাপটা কিন্তু অনেকটাই বড়, অনেকটাই মোটা।
সালাম আলাইকুম।
এই ধরনের সাপে কাটলে কিন্তু কখনো জারফোক দিলে ভালো হয় না। বন্ধুরা সাথে থাকো। এই যে দেখো সাপটা কিন্তু একদম ভয়ঙ্কর ভাবে ও আমাকে আক্রমণ করার চেষ্টা করতেছে।
এদিকে এদিকে
দেখো সাপটা কিন্তু একদম 3.5 হাত সাপটা। ও কিন্তু একদম কামড়াইলে কামড় দেওয়ার সাথে সাথে সরকারি
তোমার আমি বলছি মুখটা ইয়ে
কেমন বড়,
হসপিটাল যাইতে হইব, সরকারি হসপিটাল গিয়ে ভ্যাকসিন নিতে হইব। দেখো আটটু কাছে ও থামেল যেতে হয়। ও দেখো ও আমাকে আক্রমণ করার জন্য অনেকটাই চেষ্টা করতেছে।
এত কাছে
আসলে সাপ ধরাটা অনেকটাই টাফ ব্যাপার হইতেছে, তারপর তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। ও দেখো সাপটা কিন্তু একদম ভয়ঙ্কর ভাবে খেপে আছে, আমাকে আক্রমণ করার চেষ্টা করতেছে।
ইস শক্তি তারই
এ দেখো সাপটা কিন্তু অনেকটাই শক্তি, ও লাফ দিয়ে বারবার আমাকে আক্রমণ করার চেষ্টা করতেছে।
আস্তে আস্তে।
এ দেখো সাপটা কিন্তু অনেকটাই বড়, অনেকটাই মোটা।
হ্যাঁ
আস্তে।
এই শক্তি মেরে দিয়ে দিছি, আক্রমণ করার চেষ্টা করতেছে। হ্যাঁ দেখো এটা কিন্তু একদম কালি ক্ষয়ে পানো সাপ। হ্যাঁ দেখো অনেকটাই বড়, অনেকটাই মোটা। এই ধরনের সাপে কাটলে কিন্তু একদম হাঁটা চলাফেরা করা সম্পূর্ণ নিষেধ। কোনো জার ভোগ করাইলে কিন্তু কখনো ভালো হয় না। সাপে কাটার সাথে সাথে সরকারি হসপিটাল যাইব। ওই মাই গড,
ভাই তুমি কথা আমার।
মাই গড, দেখো ও কিন্তু বারবার আমাকে আক্রমণ করার চেষ্টা করতেছে। তারপরে সাপটা আমরা এই মুহূর্তে চায়না চাই থেকে উদ্ধার করা হলো। দেখো ও কিন্তু ছুটার জন্য অনেকটাই চেষ্টা করতেছে। আমি কিন্তু সাপটা হাতে রাখাটা একদম টাফ ব্যাপার হয়ে যেতেছে, তারপরও তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এ দেখো ও কিন্তু অনেকটাই রেগে আছে, আমাকে বারবার ও আক্রমণ করার চেষ্টা করতেছে। উফ, আসলে একটা সাপ হাতে রাখাটা কিন্তু একদম টাফ ব্যাপার। এই মুহূর্তে সাপটা আমরা উদ্ধার করলাম। এটা হলো কাট করে দরকার, এটা কিন্তু একদম ভয়ঙ্কর একটা সাপ। হ্যাঁ, এই সাপটা হাতে রাখাটা কিন্তু একদম টাফ ব্যাপার। আমরা এই মুহূর্তে সাপটা উদ্ধার করলাম লতবদি গ্রাম, ইনন কোনটা,
কুত্তান্দি।
লতবদি গ্রাম থেকে চায়না চাই থেকে সাপটা উদ্ধার করলাম, ফতেপুর ইউনিয়ন 2500 থানা। দেখো এই ধরনের সাপে কাটলে কখনো জারফোক করাবেন না, সাপে কাটলে কিন্তু জারফোক দিলে ভালো হয় না। সাপে কাটার সাথে সাথে অতি দ্রুত সরকারি হসপিটাল যাবেন, ডাক্তার বলে দিব আপনার কি করণীয়, বিষধর সাপে কাটছে না নির্বিষ সাপে কাটছে। দেখো ও কিন্তু বারবার আমাকে আক্রমণ করার চেষ্টা করতেছে, তারপরও কিন্তু আমি অনেক চেষ্টার পরে কিন্তু আমি একদম হাঁপিয়ে যাচ্ছি। আর ওকে কিভাবে উদ্ধার করা যায় তোমরা সাথে থেকে দেখো। দেখো সাপটা কিন্তু একদম ভয়ঙ্কর একটা সাপ। এই ধরনের সাপে কাটলে কিন্তু কখনো জারফোক করাবেন না। হ্যাঁ, জারফোক করাইলে ভালো হয় না। সাপে কাটার সাথে সাথে সরকারি হসপিটাল যাবেন, ডাক্তার বলে দিব আপনার করণীয় কি। হ্যাঁ, এ দেখো সাপটা কিন্তু একদম অনেক বড়, অনেক মোটা একটা সাপ। এখন কিন্তু বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু সাপের উৎপাতটা অনেকটা বেশি থাকে। ওই মাই গড, ও দেখো আমার এক হাতে সাপটা রাখাটা কিন্তু একদম টাফ ব্যাপার হয়ে যেতেছে। ওর শরীরে তো একদম শক্তি আছে, তারপর ও দেখো ছুটার জন্য অনেকটাই চেষ্টা করতেছে। আসলে সাপটা হাতে হাতে রাখাটা একদম টাফ ব্যাপার হয়ে যেতেছে। দেখো সাপটা কিন্তু একদম অনেক বড়। হ্যাঁ, এটা এই ধরনের সাপ কিন্তু একদম বিষধর সাপ। এখন বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু সাপের উৎপাত বেশি থাকে। কারো ঘরে ঝোপে যারা যে সাপ থাকে স্ক্রিনে দেওয়ার নাম্বার কল দিবা। আর বাড়ির আশেপাশে জোবজার থাকলে কাইটে রাখবা, জোবজার থাকলে কাইটে পরিষ্কার করে রাখবা, সাপের জন্য নিরাপত্তা থাকবা। আমরা সাপটা মাত্র উদ্ধার করলাম, তোমরা সাথেই থাকো, আমরা সামনের দিকে আগাচ্ছি। কাটলে লো, কাটলে লো।
তো দর্শক, এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এরকমের আরও অ্যাডভেঞ্চার ভিডিও দেখতে, আকর্ষণীয় ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতক্ষণ আপনারা দেখলেন ম্যাজিক চাই থেকে অথবা চায়না চাই থেকে একটি বিষধর খইয়াপানুর সাপ উদ্ধার করলেন আমাদের 2500-এর নারায়ণগঞ্জ জেলার সাপুরে রুহুল আমিন সাপুরে।
বিষয় ধরো।
তিনি কিন্তু সাপটা এইমাত্র উদ্ধার করছে। তো আমরা এটাকে এখন নিয়ে যাচ্ছি। তো আপনাদের আশেপাশে কোথাও সাপ দেখলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে অবশ্যই কল দিবেন, তাহলে কিন্তু রুহুল আমিন ভাই সেখানে গিয়ে আপনাদের ওখান থেকে সাপটাকে উদ্ধার করে নিয়ে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।